Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে ধূমকেতু নিয়ে, দেব Subhashree ধূমকেতু নিয়ে। বন্ধুরা, ধূমকেতু থেকে কি বেঙ্গল ট্যুর হতে পারে এবং ধূমকেতুর প্রমোশন নিয়ে কিছু কথাবার্তা বলার আছে। তো প্রথমত এক তো ধূমকেতুর প্রমোশন শুরু হয়ে যাচ্ছে এবং দেবদা অলরেডি হুগলি থেকেই শুরু করছে সম্ভবত ধূমকেতুর প্রমোশন। এটা আমাকে কিংশুক পাঠিয়েছে, ঠিক আছে, কিংশুক সকালবেলা আমাকে পাঠিয়েছে। আচ্ছা, সংস্কৃতির শহর রিষড়া, রিষড়াতে যে দাদা আসবে এটা নিয়ে অনেক দিন ধরে একটা জল্পনা কল্পনা চলছে। আমি জানি না এটা পাবলিকলি বলাটা ঠিক হবে কিনা, কারণ এটা পাবলিক ইভেন্ট কিনা তাও জানি না, ওপেন টু অল ইভেন্ট হচ্ছে কিনা তাও জানি না। তাও আমি বলছি রিষড়ার কোনো একটা মাঠ, ফাইনালি দেবদা আসছে রিষড়া বারুজীবী স্কুলের মাঠে ফর ধূমকেতু প্রমোশন। এরা লিখছে ধূমকেতু প্রমোশন, কিন্তু এবার এই তারিখটা কবে এখানে লেখা হয়েছে যে 20 তারিখে। 20 তারিখে তো হোলি উৎসব থাকতে পারে না, কিন্তু এর আগেও আমি এক জায়গায় লিখেছিলাম যে হোলি উৎসব ইত্যাদি রয়েছে। তো আমি অ্যাকচুয়ালি টিমের থেকে প্রপারলি জেনে বিষয়টাকে নিয়ে তোমাদের সাথে কথা বলবো, এই বিষয়টাকে নিয়ে এটা আলাদা করে কথা বলবো। সেখানে আমি বলে দেবো যে এক্স্যাক্টলি অ্যাকচুয়ালি আমি জানি আগে ওপেন টু অল হচ্ছে কিনা এবং আমি পাবলিক করতে পারবো কিনা, তারপরে আমি ডেট টাইম সব কিছু জেনে তোমাদেরকে জানিয়ে দেবো। এবার চলে আসি ধূমকেতুর প্রমোশন। এবার দেখা যাক যে ধূমকেতু দাদা কিন্তু অন পাবলিক বা অন মিডিয়া ধূমকেতু অ্যানাউন্সমেন্টের পরে বা রানা সরকারের সাথে ছবিটার পরে দেবদা কিন্তু এই ইভেন্টটাতে আসবে। এবার দেখা যাক যে সেখানে দাদা নিজে কথা তোলে কিনা, দাদা নিজে প্রমোশন করে কিনা, সেটা তো পরের বিষয়। এবার ধূমকেতু প্রমোশনের জন্যই আসছে, এনারা লিখে দিয়েছেন, কিন্তু আমার কাছে যতদূর যা জানা ছিল আগে সেটা হচ্ছে হোলির জন্য আসছে এবং সেটা 20 তারিখে নয়, হয়তো মেবি 14 তারিখে, 13-14 তারিখে এরকম সামথিং। কালকের ভিতরে আমি আশা করি কিছু না কিছু একটা জানতে পারবো, আশা রাখি। তো জানতে পারলে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো, চেষ্টা করব জানানোর। এবং ধূমকেতুর প্রমোশন এত তাড়াতাড়ি হবে কি, এটা একটা প্রথম প্রশ্ন। এত তাড়াতাড়ি আমার মনে হয় না ধূমকেতুর প্রমোশন হবে, এমনি হয়তো কোনো উৎসব বা কোনো একটা সেলিব্রেশনের জন্য আসছে, আলাদা করে কোনো ধূমকেতুর প্রমোশন বা ইত্যাদি এটা আমার মনে হয় না। এটা না হওয়ার চান্সই, ধূমকেতুর প্রমোশন না হওয়ার চান্সই 20%, সরি 80%, 20% হয়তো আছে। আচ্ছা, <clears throat> জানি না যেহেতু সেই কারণে বললাম। আচ্ছা, জেনে তোমাদেরকে জানাবো। এবার যে জিনিসটা বলা সেটা হচ্ছে ধূমকেতু কি বেঙ্গল ট্যুর করবে? ধূমকেতু যে সাবজেক্টের ওপরে ছবি, দেবদা একটা কথা বলেছিল জানো তো, মানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, মানে আমার সাথে দাদা যখন দেখা হয়েছিল, যখন মানে প্রপারলি একটা ইন্টারভিউ সেশন হয়েছিল, আমার চ্যানেলে রয়েছে দেখবে, তো আমার চ্যানেলে দাদার যে ইন্টারভিউটা হয়েছিল, দাদার সাথে যেটা বসেছিলাম, সেইখানে দেখবে দেবদা নিজেই কথাটা বলেছে যে ছবিও তো হতে হবে বেঙ্গল ট্যুর করার মতন। ছবিটা যদি বেঙ্গল ট্যুর করার মতন নাচা গানা ফুল বাওয়াল ছবি হয়, তাহলে আমি সেই ছবিটাকে নিয়ে বেঙ্গল ট্যুর করতে পারি। এবার ধূমকেতু যে ধরনের ছবি, তাতে আমি সেটাকে প্রপার আর্ট হাউস ফিল্ম বলতে পারবো না, প্রপার মাস ছবিও বলতে পারবো না, এটা একটা সেমি কমার্শিয়াল জোনের ছবি, ঠিক আছে। এটা অনেস্টলি স্পিকিং, এটা ওই মানে মিডল অফ the road যে ছবিগুলো হয় না, মানে আজকে Kaushik Ganguly middle of the road ছবির জন্য নোন, আজকে Srijit Mukherjee middle of the ছবির জন্য নোন, তো সেই ধরনের ছবি হচ্ছে ধূমকেতু। তো এটা একটা একটা দিক যে এটার জন্য হয়তো মেবি বেঙ্গল ট্যুর ধূমকেতুর সাথে হচ্ছে না। এটা তোমাদেরকে আমি কোথাও গিয়ে আমার এক্সপিরিয়েন্স এবং আমার ধারণা থেকে বলছি, আমি বলছি না যে অফিসিয়ালি হবে না, হতেও পারে যে কালকে দাদা অ্যানাউন্স করলো বেঙ্গল ট্যুর, আমি দাদার সাথে কথা বলে বা আমি টিমের কারোর সাথে কথা বলে এই কথাটা বলছি না কিন্তু যে বেঙ্গল ট্যুর হবে না। আমার মন বলছে ধূমকেতুর জন্য বেঙ্গল ট্যুর হবে না, বেঙ্গল ট্যুর হবে রঘু ডাকাতের জন্য। হ্যাঁ বন্ধুরা, রঘু ডাকাতের জন্য বেঙ্গল ট্যুর হবে, কারণ দেবদা নিজে এটা কথা দিয়ে এসছে বেঙ্গল ট্যুর হবে রঘু ডাকাতের জন্য। যদি সব কিছু ঠিকঠাক থাকে রঘু ডাকাতের জন্য বেঙ্গল ট্যুর হবে, কিন্তু ধূমকেতুর জন্য সম্ভবত বেঙ্গল ট্যুর হবে না। তা বলে কি কোনো ইভেন্ট হবে না, এটা আমি বলছি না। সাউথ সিটিতে একটা অবশ্যই ইভেন্ট হয়তো মেবি হতে পারে এবং টুকটাক আর কিছু ইভেন্ট হয়তো আলাদা করে ধূমকেতুর জন্য হতে পারে, দেখা যাক, সেটা সময় বলবে। 16ই এপ্রিলের পরে সেটা আমরা আরও আভাস নিশ্চয়ই পাবো, তার আগে আমরা নাই বা ইয়ে করলাম মানে অ্যাটাক করলাম। আর একটা কারণ হচ্ছে দেব Subhashree একসাথে একটা স্টেজে এসে প্রমোশন করবে, এটা আমি এখনও অবধি জাস্ট বিশ্বাসযোগ্য হচ্ছে না আমার কাছে। এবার জানি না এটা সম্ভব কিনা, আমার মনে হয় না এটা সম্ভব, ঠিক আছে? এটা এখন আমার যেটা মনে হচ্ছে সেটাই তোমাদেরকে বলছি। তো এই দুজন একসাথে এসে প্রমোশন করবে এটা মনে হয় না সম্ভব। এটা শেষবারের জন্য এই জুটিটাকে আমরা বড় পর্দায় দেখতে পাচ্ছি, তাই বলে এই নয় যে দেব Subhashree-কে আমরা একসাথে প্রমোশন করতেও দেখতে পাবো। এমনটা হতে পারে যদি আলাদা আলাদা প্রমোশন হয়, যে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা দুজন প্রমোশন করলো, এরকমটা খুব বেশি হলে হতে পারে। তো একসাথে একটা স্টেজে দেবদা এবং Subhashree-দি, এটা জাস্ট আমার মনে হয় না পসিবল, জানি না, এখন বাকিটা সময় বলবে। এই বিষয়টায় হাত ঢোকানো মানেই হচ্ছে একদম সেই মানে আগুনের ভিতরে হাত রাখা, বুঝলে তো? মানে আমি সিরিয়াসলি বলছি, আগুনের ভিতরে হাত রাখা, কারণ আমি জানি না এটা কী হবে। জাস্ট আমি আমার মতন করে আমার যেটা মনে হলো সেটাই আমার মতন করে আমার চ্যানেলে বললাম। আমার যতটুকু যা মনে হয় ধূমকেতু বেঙ্গল ট্যুরের ছবি নয়, তাই বেঙ্গল ট্যুর হবে না ধূমকেতুর জন্যে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এই রিষড়ার ইভেন্টটাকে নিয়ে আমি জানি না রিষড়ায় দাদা এক্স্যাক্টলি কত তারিখে কবে আসছে এবং সেটা ওপেন টু অল হচ্ছে নাকি, এবং এটা সত্যি সত্যি আসছে কিনা। সত্যি আচ্ছা আসছে কিন্তু এটা কনফার্ম, হ্যাঁ আসছে, ও বাই the way বলে রাখি আসছে কিন্তু কনফার্ম, সেটা ওপেন টু অল সবার জন্যে হচ্ছে কিনা সেটা আমাকে জানতে হবে। এবং দাদা এলে আমি চেষ্টা করবো রেকর্ড করার পুরো ইভেন্টটা, ঠিক আছে? আমি থাকার চেষ্টা করব। আমার যত যেখানে যাই কাজই থাকুক না কেন, দেবদা আসছে বলে কথা, তোমরা জানো দেবদাকে কতটা পছন্দ করি, ভালোবাসি। আমি একটুখানি খোঁজখবরটা নিই, তারপরে তোমাদেরকে জানাবো সেই বিষয়টা। আচ্ছা, আরেকটা যে জিনিস সেটা বললাম যে ধূমকেতু প্রমোশনে দুজনে একসাথে থাকবে কিনা, এটা নিয়ে আলোচনা করলাম। এই পুরো বিষয়টা ছিল ধূমকেতু প্রমোশন রিলেটেড, দেবদার আপকামিং ইভেন্ট রিলেটেড, দেবদা রিলেটেড বলা যেতে পারে। কারণ দাদাকে নিয়ে অনেকদিন মানে ঠিক প্রপারলি কথা বলতে পারছি না, আর দেবদাকে নিয়ে কথা না বলতে পারলে আমার ভিতরটা আনচান আনচান করে, সিরিয়াসলি এটা হয়, যারা দেভিয়ান্স তারা জানে। এবং আমি দেভিয়ান্সদের সাথে প্রচণ্ডই মিলেমিশে থাকি, আমার ভীষণ ভালো লাগে এই পুরো বিষয়টা। এবং তোমরা জানো যে আমি মানে চোখ ফুটে থেকে ছোটোবেলা থেকে দেবদার ফ্যান, তো এই মানুষটাকে নিয়ে কথা না বলতে পারলে কষ্ট হয়। তো দেখা যাক ধূমকেতু নিয়ে কী হয়। অনেকেই বলছে যে ধূমকেতু আসবে না আসবে না, এরকম অনেকের ধারণা তৈরি হয়েছে, দেবদা কেন কিছু পোস্ট করছে না। আমি বলছি ধূমকেতু আসবে, এটা কালকেও তোমাদেরকে অফিসিয়ালি কনফার্ম বলেছি, 16ই মেই আসছে, 16ই মে কনফার্ম অফিসিয়াল আসবে, ঠিক আছে? দাদা পোস্ট করবে, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, সব হবে।
তাই কি একটুখানি এ করো এবং দেখা যাক যে এই ইভেন্টটাতে কিছু হয় নাকি। আর এই ইভেন্টটা যদি আমি মানে দাদাকে রেকর্ড করতে পারি, দাদা যদি নিজে মুখে কিছু বলে দেয়, তাহলে তো শোনায় সোহাগা। দাদা তো এরকম অনেকবার অনেক জায়গায় করেওছে, যে ধরো কোথাও সিঙ্গেল স্ক্রিন ট্যুরে গিয়ে ইন্টারন্যাশনাল ট্যুরের কথা বলে দিয়ে এসছে, দাদা এসব করে। তো দেখা যাক, দেবদার উপরে আমাদের পুরো ভরসা। দাদা যেটা করবে সেটাই মানে আমরা মাথা পেতে নেবো, এটা আমি অন্তত বলতে পারি। কারণ তোমার থেকে আমার থেকে প্রমোশনটা দেবদা বেশি ভালো বোঝে এবং তোমার থেকে আমার থেকে দেবদা অনেক বেশি এই বিষয়ে বিচক্ষণ। তাই দাদার যে ইয়েটা মানে যে আইডিয়াটা বা তার যে সিদ্ধান্তটা একদম মাথা পেতে নেবো, প্রণাম করে নেবো, এটাই আমি বলবো। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।